আসন্ন মুক্তিপ্রাপ্ত ছবি 'খাদান' নিয়ে বুধবার রায়গঞ্জের এসভিএফ এ সাংবাদিক বৈঠক করলেন দেব। আগামী 20 ডিসেম্বর বড়দিনের ঠিক প্রাক মুহূর্তে মুক্তি পাবে দেব প্রযোজিত ও অভিনীত ছবি 'খাদান'। তার আগে ছবির প্রমোশনে বিভিন্ন জায়গায় ঘুরছেন দেব। মঙ্গলবার ছবির টিমকে নিয়ে রায়গঞ্জে আসেন দেব। বুধবার রায়গঞ্জের এসভিএফ এ এই বিষয়ে সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন তিনি ও ছবির অন্যান্য কলাকুশলীরা। তিনি বলেন, এই ছবি সম্পূর্ণ মাস ঘরানার ছবি। 'খাদান' আমাদের গল্প, আমাদের রাজ্যের গল্প, আমাদের শিকড়ের গল্প। এর মধ্যে বাংলার মাটির গন্ধ আছে। প্রায় 5 বছর পর এই রূপে তিনি ফিরছেন, যে রূপে দর্শক তাকে পছন্দ করে। কোনো মেসেজ বা বার্তা প্রদান নয়, এই ছবি মূলত একটি উৎসব। বাংলার অনেক জায়গাতেই সিনেমা হল নেই, কিন্তু ছবি দেখার আগ্রহ মানুষের মধ্যে তৈরি হলেই নতুন নতুন সিনেমা হল তৈরি হবে বলে আশা প্রকাশ করেন তিনি। ছবির বিষয়ে কথা বলার পাশাপাশি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সাম্প্রতিক বাংলাদেশ ইস্যু নিয়েও নিজের মতামত জানিয়ে তিনি বলেন,
শিলিগুড়ি বা দার্জিলিং। নর্থ বেঙ্গল মানে হচ্ছে মালদা আছে, রায়গঞ্জ আছে, উত্তর দিনাজপুর আছে, বা অনেকগুলো জায়গা আছে। তো আমাদের চেষ্টা কি 'খাদান' প্রত্যেকটা বাড়িতে পৌঁছুক, সেটা সাউথ বেঙ্গল হোক বা নর্থ বেঙ্গল, পুরো বাংলা জুড়ে যেন মানুষের কাছে যেন আমরা পৌঁছতে পারি। 'খাদান' ছবিটা রিলিজ হচ্ছে 20 ডিসেম্বর। এবারে সবাই, আমরা এটাও জানি কি সব জায়গায় সিনেমা হল নেই, কিন্তু এটা সত্যি কি সিনেমা হল নেই বলে কি সিনেমা হল হবে না? আমি চাই যদি ডিমান্ড থাকে সাপ্লাই হবে, মানুষ যদি আগ্রহ থাকে সিনেমা দেখার, তো অনেক জায়গায় নতুন সিনেমা হল খুলবে। এই আশা নিয়েও আমরা এই ট্যুরটা, এই খাদানের বেঙ্গল ট্যুরটা শুরু করেছি।
পাশেই বাংলাদেশের যা পরিস্থিতি রয়েছে, বাংলাদেশেও তো বাংলা সিনেমার ডিমান্ড রয়েছে, বাংলা সিনেমা তো রিলিজ করে, সেক্ষেত্রে এবার বাংলাদেশের
দেখো, বাংলাদেশকে নিয়ে, কারণ ওইটা একটা গণতান্ত্রিক দেশ, আমার মনে হয় কি আমরা সোশ্যাল মিডিয়ার যুগে যা ইচ্ছা তাই বলে দেবো, তা হয় না, কারণ আমাদেরও একটা গণতান্ত্রিক দেশ, আমাদেরও স্পোক পার্সন আছে। আমি চাই এই বাংলাদেশ নিয়ে যেই যাই মন্তব্য রাখুন না কেন, দেশের একটা স্পোক পার্সন এই কথা টপিকটা নিয়ে বললে বেশি ভালো হয়। আমি এটুকু চাই কি মানুষ হিসেবে যে শুধু বাংলাদেশ নয়, পৃথিবী জুড়ে যেন শান্তি আসুক, মানুষ যেন শান্তিতে বাঁচতে পারে, যে যেই ধর্মেরই হোক না কেন। কারণ কেউ ছোটবেলায় যখন জন্মায়, কেউ তো জানে না কে কোন পরিবারে জন্মাবে, এটা ভাগ্যর লেখা থাকে। এবারে প্রত্যেকটা মানুষের বাঁচার অধিকার আছে, প্রত্যেকটা মানুষের হাসার অধিকার আছে, প্রত্যেকটা মানুষের নিজের মতো করে জীবনযাপন করার অধিকার আছে। সেই অধিকারটা মানুষ পায়, সে বাংলাদেশ হোক, বাংলায় হোক, আমার দেশে হোক, কেনিয়ায় হোক, সব জায়গায়, পৃথিবীর যেখানে যেখানে অশান্তি আছে, সব জায়গায় মানুষের বাঁচার অধিকার আছে।
আপনি উত্তরবঙ্গে প্রমোশনে এসেছেন, এই মুহূর্তে রয়েছেন, আরো উত্তরে যাবেন। অলরেডি চিকেনস নেক নিয়ে বাংলাদেশ লাগাতার হুঙ্কার হুঙ্কার দিয়ে যাচ্ছে। এই বাঙালি বাঙালি ডিভাইডেশন যেটা চলছে, এই বিষয়ে কি বলবেন একজন অভিনেতা হিসেবে বা সাংসদ হিসেবে?
আমি একটা কথা বলবো আটকে, সরি, আমরা খাদানের প্রমোশন করতে এসেছি, প্লিজ খাদান নিয়ে কথা বলি, আপনি বাংলাদেশে চলে যাচ্ছেন। বাংলাদেশটা যারা যারা বাংলা সিনেমার দর্শক, আমরা পশ্চিমবাংলাটা দেখি, পশ্চিমবাংলা নিয়ে কথা বলি, পশ্চিমবাংলায় ঘুরে বেড়াচ্ছি, পশ্চিমবাংলা আমাদের ছবিটা রিলিজ করছে।
না, খাদানের দর্শক তো বাংলা সিনেমার দর্শক তো বাংলাদেশেও রয়েছে। না, আপনাদের বাংলাদেশে বাঙালিরা তো
বাংলাদেশ, আমি শুন না, বাংলাদেশের বাঙালির কাছে যখন পরিস্থিতি স্বাভাবিক, নিশ্চয়ই নিশ্চয়ই, না না,
না না, উনি শিল্পী ছাড়াও উনি সাংসদ,
না না,
সাংসদ
একটা
শিল্পী
এখানে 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 সাংসদ হিসেবে উনি
রাজনৈতিক দলের
হিসেবেও কতটা কতটা আপনাদের ব্যথিত করছে বিষয়টা?
সাংসদ হিসেবে আসেননি, সাংসদ হিসেবে আসেননি, উনি তো শিল্পী হিসেবে এসেছেন এবং তিনি একটা ছবির প্রডিউসার হিসেবে এসেছেন, শিল্পী হিসেবে এসেছেন।
অবশ্যই অবশ্যই।
সেজন্য বাংলাদেশ বাদ দিয়ে আমাদের আমাদের ছবি নিয়ে আলোচনা করুন, আমাদের ভালো লাগবে।
কিন্তু স্যার, সাংসদ তো সাংসদ।
আচ্ছা,
না,
না না, সাংসদ
এক সেকেন্ড, প্রেস কনফারেন্স হিসেবে ওনার যতটুকু বলার বক্তব্য উনি বলবেন, কোনো অসুবিধা নেই।
উত্তরের উত্তর, না না, একটা বলছি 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 দাদা, রিকোয়েস্ট করছি, সেটা বলছি যেহেতু উত্তরবঙ্গে এই মুহূর্তে রয়েছেন, কার্যত উত্তরবঙ্গের যারা দর্শকরা রয়েছেন বা যারা নাগরিকরা রয়েছেন, তারাও কিন্তু এই পরিস্থিতি নিয়ে একটা যথেষ্ট টেনশন।
হ্যাঁ
সেই ক্ষেত্রটা নিয়ে কি বলবেন?
বলি এবারে?
হ্যাঁ, অবশ্যই।
কেন ঢুকতে গেলে? এগুলো তো আমার রোজকার অভ্যেস।
আচ্ছা, না, আমাদের ছবির
প্রশ্ন করুন।
বাংলাদেশের এই পরিস্থিতি, সেটাতে আমি যাচ্ছি না, কিন্তু এটা নিয়ে যে চিকেনস নেকটা রয়েছে এই উত্তর দিনাজপুর খানিকটা এগুলোই চোপড়া, শিলিগুড়ি,
দেখুন, তুমি যতটা উত্তর, তুমি যতটা চিন্তিত আমি অতটাই চিন্তিত, এবং আমার মনে হয় কি পুরো দেশ অতটাই চিন্তিত, প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী সবাই অতটাই চিন্তিত। এবং এইটা এমন একটা জায়গায় চলে গেছে, কারণ সবাই কেউ বলছে 4 দিনে দখল করবে। এই যে একটা সোশ্যাল মিডিয়া ওয়ার শুরু হয়েছে না, আমি সেটার মধ্যে ভাগী হতে চাই না। আমি রেসপন্সিবল সিটিজেন, আমি এমন কিছু কথা বলতে চাইছি না, কারণ দুটো দেশের মধ্যে অশান্তিটা আরো বাড়বে। আজকে বাংলাদেশ আর বাংলার বা ভারতের সম্পর্কটা আমাকে থার্ড পার্টি থেকে শিখতে হবে। মানে আমাদের যা আদান প্রদান হয়েছে, অফকোর্স একটা সিচুয়েশন আমরা তৈরি হয়েছে, যেটা এক বছর আগে তোমরাও প্রস্তুত ছিলে না, আমরাও প্রস্তুত ছিলাম না। তো আমার মনে হয় কি এই সিচুয়েশনটা হয়েছে, একটা দেশের মধ্যে একটা সিচুয়েশন চলছে। আমি যেটা প্রথমে যেটা বাংলাদেশ নিয়ে বললাম, আমি চাই শান্তি ফিরে আসুক, মানুষ নিজের মতো করে বাঁচতে পারে, সেই অধিকারটা যেন সে পাক। এটুকু চাই কি এই যে সমস্যাগুলো চলছে গত আগস্ট থেকে না ওরকমই কিছু একটা সমস্যা, আমি বাংলাদেশের বিষয়ে বাংলাদেশের রাজনীতি নিয়ে কিছু বলতে চাই না। আমি দু দেশের সম্পর্কটা যেন ভালো থাকে, অটুট থাকে, কারণ আমি বাংলাদেশে 2-3 বার গেছি এবং বিশ্বাস করুন আমি অপূর্ব ভালোবাসা পেয়েছি বাংলাদেশ থেকে। আর ওইখানকার মানুষ যথেষ্ট ভালো, ভালো মানে মানে খুবই আপ্যায়ন এই নিয়ে।
সেটাতে একটু অভিনেতা হিসেবে কষ্ট হচ্ছে না যে ওখানে যারা ফ্যানরা রয়েছে তারাও কষ্টে রয়েছে?
খুবই কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে, কিন্তু আমার কষ্ট যদি আমার কষ্ট বেশি পেলে যদি এখানকার সমাধান হতো তো আরো বেশি কষ্ট পেতাম।
কিন্তু আমার কষ্ট
বলছি যে ওপারে ওপারে বলছে যে বাংলা সিনেমা, ভারতীয় সিনেমা ওরা ব্যান করবে, এরকম একটা।
না, বাট আমাদের নিয়মিতভাবে এখানে বাংলা সিনেমা রিলিজও হতো না, আপনার কাছে নলেজটা কম হবে।
না না, রিলিজে বলছি না, বাংলা সিনেমা যায়।
ওরা বছরে আউটসাইড হিন্দি ছবিও রিলিজ করতে দেয় না, ওইটা ওদের আজকের সমস্যার জন্য না, এটা ওনাদের চিরকাল নিয়ম। ওদের সেন্সার করতে হয়, ওরা হলিউডের ছবিও খুব নিয়মিতভাবে রিলিজ করে না। এটা একটা দিকে গুড সাইন, কারণ তারা তাদের ইন্ডাস্ট্রিকে বাঁচাতে চাইছে। তো ওরা যদি বাইরে থেকে যদি বেশি ছবি রিলিজ করে তাহলে ওদের ইন্ডাস্ট্রি ছবিগুলো কম হবে। মানে আমিও চাই আমাদের দেশে, আমাদের রাজ্যে অন্তত এইটুকু হোক কি বাংলা ছবি যেন মেন প্রধানত পায়। অন্তত এই জায়গায় বাংলাদেশ আমাদের দিক থেকে এগিয়ে আছে, তারা তাদের ছবিকে ফার্স্ট প্রায়োরিটি দেয় এবং তারা এইটার জন্য বাংলাদেশকে আমি সাধুবাদ জানাই, মানে এটার জন্য অন্যায় না।
আমাদের ক্ষেত্রেও মানে সেটাই হওয়া উচিত, দেশীয় চলচ্চিত্র।
আমাদের ক্ষেত্রে তাই হওয়া উচিত, যেটা বলছি না, আমরা বাংলা ছবিকে প্রায়োরিটি পাই না, প্রাইম টাইম পাই না। এই যে খাদানের জন্য আমাকে লড়তে হবে বা লড়তে হচ্ছে কি ভালো শো টাইম পাওয়া, ভালো এ পাওয়া, তো আমার মনে হয় এই লড়াই আমরা একটু পিছিয়ে আছি সেখানে একটু। বাট সেইটা যে এই সিচুয়েশনের সঙ্গে সেই বাংলা ছবি রিলিজ হচ্ছে না, সেটার সঙ্গে কোনো মিল নেই।
আমার একটা প্রশ্ন করব যে খাদান সিনেমাটা স্ক্রিপ্টটা, এটা প্রেরণা কে?
দেখলে তুমি কেন কথা বলতে এলে তো
বাংলাদেশে চলে যাচ্ছি,
বাংলাদেশের কথা বলছি না,
না না
বাংলাদেশে চলে
খাদান সিনেমার এই
করো তুমি একটু।
যাচ্ছি।
প্রেরণাটা কি, এই স্ক্রিপ্টটা, এই যে থিমটা?
আমি একটা 5 বছর ধরে একরকম ধরনের ছবি করছি এবং আমি this is also commercial film. আমার সব ছবিগুলো কমার্শিয়াল, কারণ যেই ছবি টাকা দেবে, যেই ছবি ব্যবসা তুলে দেবে সেটাই কমার্শিয়াল। সেটা আর্ট হাউস সিনেমা হতে পারে, যেই সিনেমা হতে পারে, কিন্তু এটা মাস সিনেমা, মাসকে কানেক্ট করে। কিন্তু মাস বললেই আমরা চলে যাই সাউথ কে না, কিন্তু খাদান হচ্ছে আমাদের গল্প। আপনারা সবাই জানেন কি এশিয়ার সবচেয়ে বড় কোল বেল্ট হচ্ছে আমাদের রাজ্যে, এই দামোদর বেল্টটা, যেখানে ঝাড়খণ্ড বর্ডার, বিহার বর্ডার এখন সবটাই ইয়ে, কিন্তু অনেকটা পোর্শন বাংলায় আছে, পশ্চিমবঙ্গে, এটা আসানসোল, দুর্গাপুর বেল্টটা। এই গল্পটা হচ্ছে আমাদের গল্প, আমাদের রাজ্যের গল্প, আমাদের কালচার নিয়ে, আমাদের রুটেড গল্প। এখানে এইটা নয় কি এই গল্পটা দেখার সময় বা ছবিটা দেখার সময় আপনাদের মনে হবে না এটা তো সাউথের কোনো একটা বড় ছবির সঙ্গে, না না না, পুরো তুমি যদি গান দেখে থাকো বা টিজার বা প্রি ট্রেলার বেরিয়েছে এখন অবধি, প্রত্যেক কটার মধ্যে আমাদের বাংলার গন্ধ আছে, বাংলা রুটেড কালচার আছে এবং অফকোর্স একটা সেলিব্রেশন আছে, যেইটার জন্য দেব দেব হয়েছে। মানে এই যে নাচ, এই যে ডান্স, এই যে অ্যাকশন, তার সঙ্গে ভালো গল্প, এরকম এরকম বিষ মালগুলো আছে ছবিটার মধ্যে। তো যেটা লোকে দেখতে চায়, হ্যাঁ? সবাই তো নিজেকে হিরো দেখতে চান। সিনেমা আমরা কেন হিরো হয়েছি? কারণ মানুষ অ্যাকসেপ্ট করেছে আমিও দেব, আমি এরকম মারতে পারি, আমি এরকম নাচতে পারি, আমি এরকম হিরোইনের সঙ্গে গান গাইতে পারি। যেই সবের জন্য দেব দেব হয়েছিল সেই রূপে আবার দেব ফিরছে 10 বছর পর এবং বড় স্কেলে ফিরছে। এবং আজকে আমি কেন আমরা ট্যুর করছি বেঙ্গল ট্যুর, কারণ এইটাই আমি বোঝাতে চাই কি আমরা খুব অভ্যস্ত হয়ে গেছি মোবাইলে। আজ থেকে 3 বছর আগে আমি মোবাইল দেখতাম না এরকমভাবে, আমরা ক্যামেরা দেখতাম, কিন্তু আমরা অভ্যস্ত হয়ে গেছি না মোবাইলের শ্যুট হচ্ছে, কারো হাতে ক্যামেরা নেই, দেখো কেউ একটা এইচডিআর ক্যামেরা করছে না। বাট কিছু বছর আগে আমি ক্যামেরাই দেখতাম, মুখ দেখা যেত, এত বড় বড় ক্যামেরা, প্রশ্ন করলে কে প্রশ্ন করছে, দাদা আমি করছি আমি, এইভাবে হতো আমাদের একটা সময়। কিন্তু এখন আমরা সো ইউজ টু মোবাইল, সব পৃথিবী এরকম হয়ে গেছে। এবার সবাই মোবাইলে ছবি দেখতে অভ্যস্ত হয়ে গেছে, টাইম নেই, চলো গাড়িতে যেতে দে, চলো কি হচ্ছে, ফ্লাইটে ডাউনলোড করে নিলাম, ফ্লাইটে দেখে নিলাম, টিভিতে দেখে নিলাম, যখন আসবে স্টার জলসা বা জি যখন দেখাবে তখন দেখে নেবো। আমি এইটুকু বোঝাতে চাই, এই সিনেমাটা মোবাইল, টিভি, ল্যাপটপে দেখার মতো নয়, এটা বড় পর্দায় দেখার মতন ছবি। আজকে আমরা এসভিএফ সিনেমাতে আছি এখানে। এই সিনেমাটা যদি এনজয় করতে চাও, তাহলে এটা সিনেমা হলে আসতে হবে। এই যে তুমি প্রশ্নগুলো করে, পলিটিক্যাল প্রশ্ন করলে, সমাধান আমার কাছে নেই। সেম জিনিসটা আমার সিনেমা, বাংলা সিনেমা এখন কম চলছে, বেশি চলছে, সমাধানটা নেই। উপায়টা এটাই যে আমাকে মানুষের কাছে পৌঁছতে হবে। যে আমি গ্রামে গ্রামে যাচ্ছি, আমি ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে যাচ্ছি, আমার পুরো টিম, সুমিত দা হোক, রাজা হোক, ইধিকা হোক, নীল হোক, স্যাবি হোক, এরা সবাই একটা বড় টিম মেম্বার। এরা কোনোদিনও ভাবেনি এরকম হতে পারে। এরা সবাই ব্যস্ত, কিন্তু বাসে করে যাওয়াটা সহজ তো নয়। দিনের পর দিন কারো কোমরে ব্যথা হচ্ছে, কারো ভার্টিগো হচ্ছে, কেউ রাস্তায় দাঁড়িয়ে বমি করে দিচ্ছে, মানে খেয়ে পড়ছে, রাত্রে মোশন হচ্ছে আমাদের। আমরা 10 দিন ধরে টানা বাসে ঘুরছি। এই লাইফটা তো আমরা একটা টাইমের পর তো চেঞ্জ হয়ে গেছে লাইফস্টাইলটা। আমরা মার্সিডিজে কেউ ঘোরে, কেউ একটা এতে ঘোরে, কেউ এসি গাড়িতে থাকে, বা কেউ নিজের মতো করে একটা ভালো কাউচ বসে গেলাম বাড়িতে। সেই সব ছেড়ে রাস্তায় রাস্তায় ঘুরছে একটাই কারণে কি মানুষকে এটা বোঝানোর জন্য কি না, এই ছবিটা মোবাইলে দেখার জন্য নয়। আর আপনারা যেটা বলছেন ভালো বাংলা ছবি হচ্ছে না, একটা সুযোগ দিয়ে দেখুন, আসুন ছবিটা দেখুন, খারাপ হলে আর আমি করবো না এরকম ধরনের ছবি।
মেসেজ কি আছে এই ছবিটার মধ্যে?
খুব ভালো, এটা প্রশ্নটাই আমি বলছি, কোনো মেসেজ নেই, উৎসব আছে। আপনি দুর্গাপুজো এনজয় করেন, কোনো মেসেজ দিতে চান? আপনি যখন বাজি ফাটান, আপনি কোনো মেসেজ দিতে চান? আপনি কাউকে যদি নতুন কাপড় দেন, সেটা কোনো মেসেজ হয় না। পৃথিবীতে সব জিনিস মেসেজ দেওয়ার জন্য নয়, কিছু কিছু জিনিস সেলিব্রেট করার জন্য। খাদান হচ্ছে celebration, celebration of life, celebration of togetherness. আমি আমার বাড়ির লোককে নিয়ে ছবিটা দেখতে যাচ্ছি, আমার বন্ধু বান্ধবী, বাবা মা, কাকা কাকিমা, যাই হোক না কেন, আমাদের আপন celebration of cinema, celebration of togetherness. এই যে বাংলা ছবি যে পিছিয়ে আছে, আমরা বলি না সাউথ এগিয়ে গেছে, আজকে এই ছবি চলছে, কেন আমরা করতে পারছি না? উত্তর হচ্ছে এই জন্য করতে পারছি না, কারণ এখানে কোনো মেসেজ নেই, আমরা মেসেজ ছাড়া ছবি দেখি না। এই ছবিটা দেখার পর আমি কি ভাববো, সেই ভাবনা নিয়ে আমি কি ফিরবো, আলোচনা করবো, সেই ছবিগুলো একটা দর্শক আছে, কিন্তু তার বাইরে অনেক দর্শক আছে, তারা উৎসব করতে চায়।
লাস্ট একটা
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.